কারণে আমার বুজুর্গ, বাড়ির মধ্যে তুমি চাই কোন সময় দেখা যায় ঘরের মধ্যে মানুষে স্কিন লাগায় লাগায় লানি করো, কোন সময় বিছনার চাদর মানুষে লয়, এগুলোর মাঝে যদি ফটো থাকে রে, এ ঘরের রহমতের ফেরেশতা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে একবার বাজার তলে এখন চাদর মুবারক লইয়া আইছে, এই চাদরের মধ্যে আপনার হলো একটা ফটো আসলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের হুজরা মুবারকের বাইরে আইয়া দাঁড়াই রইছে। আল্লাহর হাবিব ফরমাইল, ও ভাই জিবরাইল, আপনি কোন কারণে ঘরের ভিতরে প্রবেশ করো না? ইয়া রাসূলুল্লাহ, আমি অত সময় পর্যন্ত আপনার হুজরা মুবারকে প্রবেশ করব না। আপনি বাজার তুলে যে চাদর কিনে আনলাই, এই চাদরের মধ্যে একটা ফটো আছে, যত সময় পর্যন্ত চাদর সরাইবা না, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আপনার হুজরা থামাইব না। মাত বুঝা গেছে নি? এর কারণে আমার বুজুর্গণ জমিনের মধ্যে কাপড় পরিধান করবাই, ইলা জন্তু জানোয়ারও ফটোয়ালা কাপড় পরিধান করিও না। যাই হোক আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মা বইন হল খেয়াল করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। আমার নবী ফরমায়, আমার উম্মত হল সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল তোমার নেককার বিবি হও না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ জমিনের মধ্যে যদি আল্লাহর ইবাদত করিয়া বান্দা মারা যাও, যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কিন্তু হুশ করিও মুসলমান, কাল কিয়ামতের ময়দান আল্লাহর দয়া মায়া রহম ছাড়া কোন মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে কিয়ামতের ময়দান? মাশাআল্লাহ, তার খালি ফজর থাকো। কিয়ামতের দিন আল্লাহর মায়া রহম ফজল ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কোন মানুষ জান্নাতে যাওয়া সম্ভব না। সম্ভব আছে? কোন মানুষের জন্য সম্ভব নাই। এর কারণে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, দুনিয়ার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমার ইমানদার মুমিন বান্দা বান্দি হল, কু আনফুসাকুম, তোমার নফস যেটা আছে তোমার নফসরে দুজখের আগুন থেকে তুমি বাঁচাইলাও। শুধু খালি তোমার নফস নাই রে, ওয়া আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিজন যারা, তোমার আহাল পরিবারের দুজখের আগুন থেকে তুমি বাঁচাইলাও। কোন কারণে? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ কিয়ামতের ময়দান, এই হাসরের ময়দান আল্লাহ মানুষ এবং পাথরের মাধ্যমে আল্লাহ দুজখের মধ্যে ইন্ধন দিলাইবা। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া হইল ঈমানের একটা অঙ্গ, ওয়াল ঈমান ফিল জান্নাহ। আর যার মাঝে ঈমান আছে হায়া আছে, বান্দা যখন মারা যাইবাই ওয়াল ঈমান ফিল জান্নাহ, যখন বান্দা জমিন তুলে মারা যাইবাই আল্লাহর জান্নাত পাইবাই, কোনো বেড়া নাই। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। আমার নবী ফরমায়, আমার উম্মত হল ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হনা সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আমার নবী ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। কয়টা? চারটা সুন্নত হইল, বান্দা যদি শেষ জমানায় নবীর সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লাহ তোমার নামায় আমল একশত শহীদ গণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এক সুন্নতের উপর আমল করবা, একশত শহীদ গণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। ভাই, শহীদ কাহাকে বলে? নিলাম বাজার এরিয়া যত শহীদ সকল আছে জমাইলে খামাইব না, না, শহীদ এরে হয়। আল্লাহ কোরআন শরীফ কইতরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি ফি সাবিলিল্লাহি আমওয়াত আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল যারা দ্বীন ইসলামের জন্য ধনের মায়া, জনের মায়া, মা বাবার মায়া, দুনিয়ার মায়া ছাড়িয়া আমি আল্লাহর রাস্তার মধ্যে যারা মারা যায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমি আল্লাহর রাস্তার মধ্যে ফি সাবিলিল্লাহ যারা জমিনের মধ্যে মারা যায়, বান্দা এরারে কোন সময় মরা হইল না। কোন কারণে আল্লাহ অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। কারণ এরারে আমি আল্লাহ রিজিক প্রদান করি। কও না সুবহানাল্লাহ। এরা মরি যায়নি, এরা মরইল না। দশ গুণ মানুষ হয় যখন জমিন থেকে মারা যায়, মারা যাওয়ার পরে কবরের মধ্যে দাফন করবাই, এরা কবরে খায় না, ধ্বংস করে না। কয় গুরু মানুষ? দশ ধরনের মানুষ। রাসূলুল্লাহ ফরমাইল, নাম্বার ওয়ান আল আম্বিয়া, যত নবী হল আছেন সমস্ত নবী হল জিসিম আল্লাহ জমিনের জন্য খাওয়া হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকুন। আল্লাহ জমিন রে হুকুম করলে, হে জমিন, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি, ও জমিন তোমারে আমি হারাম করিয়া দিলাম, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবী হল জিসিম খাওয়া তোমার জন্য হারাম। সুবহানাল্লাহ। এর বাদে খারাপ কবরে তাকইল বলিয়া শুহাদা, যারা দ্বীন ইসলামের জন্য জমিন তলে মারা যায়, এরারে জমিনে কবরে কোনো সময় ধ্বংস করে না, করেনি। যেভাবে কবর রাখবাই কাল কিয়ামতের ময়দান এইভাবে হাসরের ময়দান উঠিবা। আপনি মারা যাইবাই, আপনার সন্তান দিয়ে জমিনের জল গরম করিয়া গোসল দেওয়াইবা, গোসল দেওয়াইলানি, গোসল দেওয়াইয়া কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া দাফন করবা। কিন্তু যারা দ্বীন ইসলামের জন্য মারা যায়, যারা শাহাদত বরণ করে, এরার জমিনের পানি দিয়ে গোসল দেওয়ানি লাগে না, লাগেনি? অথই না, এরারে গোসল দেওয়া হইলা। অনেক সাহাবাই কেরাম হল দুনিয়া তুলে শাহাদত বরণ করছে, শহীদ যারা হইবা এরা যেভাবে শাহাদত বরণ করবা এইভাবে কবর দাফন করবা। যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা সেই ময়দানে আসর এরা কবর তলে উঠিবা, এরা শরীর তলে তাজা তাজা রক্ত বাইর হইব।
একজন সাহাবীরে ফেরেশতা হলে গোসল দিছিল, সুবহানাল্লাহ। এনার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন সাহাবী। ও যুবক সমাজ ভাই, আজ আল্লাহ দ্বীন ইসলামের জন্য আমারে আপনারে আল্লাহ বানাইলাম। আমরা দ্বীন ইসলামের জন্য কি কাম করিয়ার? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর হাবিবের ব্যাপারে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা আসলো সামান্য শোনো। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যখন জমিনের মধ্যে বিবাহ করছে, বিবাহ করিয়া বিবির সঙ্গে মিলন হইছে, যখন গোসল যায় শুধু খালি মাথার মধ্যে জল ঢালিছে গোসল করার জন্য, ও সময় খানের মধ্যে আওয়াজ আইলো, ও সময় খানের মধ্যে আওয়াজ আইছে।